আজব একটা জিনিস খেলাম আর কি।
তবে মজাদার একটা জিনিস।
এটা কি ভাই? হাঁসের ডিম।
হাঁসের ডিমের মতন।
এটা এরকম
এটা কি পিস বিক্রি করছেন না হালি বিক্রি করছেন? ডিমের মতো হালি
পিস ভাই বিক্রি করছি 5 টাকা পিস, 2 টাকা পিস।
2 টাকা পিস। আমার দুই হালি দেন তো, এটা দুই হালিটা আপনি বেচে দেন আমাকে। কেউ যদি ইচ্ছা করে যে আমান আমান খাবো, খাইতে পারবো। ওরে বাপরে, এত বলের মতো, এত বেলের মতো কিন্তু দেখছি, পুরো বেলের মতো।
তবে আমাদের দেখাই ফলটা আমাদের চোখে নতুন।
হ্যাঁ, প্রথম আমাদের দেখাই ফলটা প্রথম। নাটোর গুরুদাসপুর, পিছনে বিশাল মাঠ। এখানে দেখতে পাচ্ছি কিছু ব্যক্তি রাস্তার উপরে বসে কিন্তু তরমুজ বিক্রি করছে। আর যেহেতু প্রচন্ড পানি পিপাসা লেগেছে, আশেপাশে যেহেতু টিউবওয়েল নেই, যার কারণে আমরা কিন্তু বিশেষ করে এখানে তরমুজ খেয়ে পানি তৃষ্ণা দূর করার চেষ্টা করবো। দেখি তরমুজ কিরকম দরদামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই। হলুদ তরমুজ, হলুদ, এটা মিষ্টি কেমন?
দারুণ মিষ্টি।
এটা খুব মিষ্টি। এটা তো বড় বড় দেখছি, আমরা একটা ছোট একটা নিতে চাচ্ছি। তো এটা মিষ্টি বেশি না লালটা মিষ্টি বেশি?
না, হলুদটা মিষ্টি বেশি, হলুদ মিষ্টি বেশি।
হলুদ মিষ্টি বেশি। আচ্ছা, মোটামুটি আপনারা কেজি বা না পিস হিসেবে বিক্রি করছেন?
এটা পিস ভাই বিক্রি হচ্ছে এখানে, কেজি না।
পিস, কেজি না। এখানে তো অনেকে দেখতে পাচ্ছি, এর মোটামুটি আপনাদের আবাদের তো এগুলো
হ্যাঁ, এখানে আবাদের জমি, মাঠের জমি, মাঠের জমি।
এই মাঠ থেকে নিয়ে এসে এখানে বিক্রি করছেন।
এখানে নিয়ে এসে মাঠের দিন তুলে নিয়ে এসে বিক্রি।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। এটা কি লাল হবে না এটা হলুদ?
হ্যাঁ, এটা লাল হবে।
আচ্ছা, হলুদ আর লাল এটা বোঝার তো উপায় নাই।
হ্যাঁ, বোঝাও যায়
এটা এই যে একই রকম কালার, এটা যেরকম ছাপ দেখছি এটা সেম টাইপের কিন্তু ছাপ দেখছি উপরে।
না, দেখাই যাচ্ছে ধরেন কম বেশি। এটা আর এটা চিকন না, ওটা চিকন, হলুদটা চিকন আর এটা মোটা।
ওটা আচ্ছা আচ্ছা, ধরে কোনটা বেশি?
ধরো এটা বেশি ধরে, হলুদটা বেশি ধরে।
হলুদটা বেশি ধরে। আচ্ছা, আমরা এই পাশে কিন্তু আরেকটা জিনিস দেখতে পাচ্ছি দর্শক, এটা কি ভাই? হাঁসের ডিম,
হাঁসের ডিমের মতনই।
এটা তরমুজের ছোট জাত, বাঙ্গিরই ছোট জাত।
বাঙির ছোট জাত।
জি, গুর্মি, গুর্মি
দর্শক একদম সেম কিন্তু হাঁসের ডিম, সেম সেম হাঁসের ডিম এটা। এটা তো আমারই তো একটা খাওয়া বলতে যাবে ভাই। হ্যাঁ, আমারই খাওয়া যাবে দেখি। কেউ যদি ইচ্ছা করে যে আমান আমান খাবো, খাইতে পারবো। এটা আপনার বাঙি
গুর্মি, গুর্মি, গুর্মি
গুর্মি এটা, মাশাআল্লাহ। এটা ধরে কেমন ভাই?
প্রচুর ধরে।
আচ্ছা, এটা কিন্তু আমরা এবছর নতুন দেখছি, কিন্তু গত বছর কিন্তু এটা ছিল না, নতুন আসছে।
এবার নতুন হয়েছে এটা,
এটা জাতি কি এটা এরকম?
এটা জাতি এরকম।
এটা কি পিস বিক্রি করছেন না হালি বিক্রি করছেন? ডিমের মতো হালি
পিস ভাই বিক্রি করছি 5 টাকা পিস, 2 টাকা পিস।
2 টাকা পিস। যাই হোক, আমার এটা আপনার দুই হালি দেন তো, এটা দুই হালিটা আপনি বেচে দেন আমাকে। তো পলিথিন কি আছে আপনার কাছে?
না, বলছি না।
তাহলে তো আমি নিতে পারবো না, তো খুব বিপদ ভালো দিলেন। দেন আমার, আমি এই ব্যাগে ঢুকাই, আমার ব্যাগে ঢুকাই, দুই হালি দেন, আর তো বাড়ি হয়ে যাবে। এটা হাঁসের ডিম নিলাম দুই হালি।
এই ভালো দেখি বাইশ দিস বাইরে।
তাহলে দুই হলে আপনার কয় টাকা দাম আসবে? এটা
30 টাকা দাম।
30 টাকা দেবো না বাইরে? আমার তো ব্যাগ তো এরকম ভরে গেল, আমার ব্যাগে আটা কঠিন এখন।
ব্যাগে আটাইতেছিল ওই দোকানে যা একটা ফলই নিলে বাড়ি হয়ে যাবে।
এই যে একটু কষ্ট করে নেন। আমরা নিলাম হচ্ছে এটা ঘুরমি, হাঁসের ডিম। অনেকে কিন্তু ভুল করে হাঁসের ডিম হিসেবে ভেজে খাওয়ার জন্য নিয়ে গেল, দেখা গেল ভেঙে দেখে এটা মিষ্টি অন্য কিছু। মাশাআল্লাহ, নতুন একটা জিনিস নিলাম দর্শক, এটা হচ্ছে ঘুরমি। মোটামুটি সব বিক্রি হয় তো? বিক্রি হয় মাশাআল্লাহ।
ইনশাল্লাহ সুন্দর বিক্রি হচ্ছে।
আমরা এই পাশে দেখি, এই পাশে দেখতে পাচ্ছি কিছু তরমুজ আছে। এটা হচ্ছে মিষ্টি কুমড়া, এটাও মিষ্টি কুমড়া, ছোট পেকে গেছে, একটু বড় বড় মনে হচ্ছে। এটা পিসে বিক্রি করছেন? পিস না কেজি? পিস। মোটামুটি আপনার ছোট বড় কি গড়, এটা যদি ধরি এটা দাম কেমন আসবে? এটা
এটা দাম মোটামুটি মনে কর 200 টাকা।
এটা 200 টাকা।
200 টাকা।
এটা কি হলুদ হবে তো? এগুলো এ সবই হলুদ এটা?
এগুলো ভিতরে হলুদ হবে। হ্যাঁ, সবই হলুদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার দামটা কিরকম আসবে? এটা 120 টাকার মতো আসবে না?
ওটার দাম মনে কর 120 টাকা।
এই পাশে কিন্তু আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এটা কি? এটা লাউ,
এটা নাও, এটা হলো জাতি লাউ, খুব একবারে মনে কর টসটসে মাল,
জাতি লাউ। ওরে বাপরে, এত বলের মতো, এত বেলের মতো কিন্তু দেখছি, পুরো বেলের মতো।
জ্বালা বেলের মতন।
এটা নিলে তো চিংড়ি নিতে হবে,
হ্যাঁ, চিহ্ন তোমার মুখের ডিম।
ডিম, ডিম অথবা চিংড়ি। আজব একটা জিনিস লাউ, এটা জাতি লাউ যেটা বলি আমরা, জাতি লাউ। আজকে হলুদ তরমুজ খাবো আমরা। একটু বড় মনে হচ্ছে, ছোট নেই, যেহেতু অনেকগুলো আছে এখানে। ছোট দেখে একটা দিবেন যে এখনই খাবো আমরা,
ওই কি ভাই খেতে হবে,
ছোট দেখে দেন।
এটা হলে হবে,
হ্যাঁ, এটা কয় টাকা দেবো?
এটা 80 টাকা দেন।
80 টাকা দেবো না? একটু কেটে দেওয়ার ব্যবস্থা আছে কি? একটু কেটে দেন তো। দর্শক, 80 টাকা দিয়ে আমরা তরমুজ নিয়েছি, একটা ছোট তরমুজ, মানে কেজি দেড়েক হবে এটা না?
বেশি হয়ে গেল না কেন দাম? বেশি মিষ্টি।
দেখি এই মুহূর্তে আমরা কিন্তু হলুদ তরমুজের স্বাদ গ্রহণ করছি।
মুখে দেন, আগে মুখে দেন।
আছে মোটামুটি।
আসলে
আসলে সাধারণত যেটা আসলে বুঝতে পারছি যে আসলে লাল তরমুজের চেয়ে একটু মিষ্টি মনে হয় কম মনে হচ্ছে।
একটু কম মনে হচ্ছে।
এটা যদি আসলে আমরা এটা নতুন খাচ্ছি, সাধারণত আসলে আমরা গ্রামগঞ্জে বা শহর অঞ্চলে তো আসলে খেয়ে দেখি হচ্ছে লালটা।
আপনি একটু নেন, সবাই নেন, নেন সবাই একটু খান।
এ লাও,
ভাই আপনি হুম হুম
ওটা আপনারে খান,
আরেকটু একটু নেন।
তবে বিচির সিস্টেমটা একটু ভিন্ন না লালটার থেকে?
হুম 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 একটু আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ব্যতিক্রম। ভিতরে বিশেষ করে
খান, এটা খান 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 খান, আরে খান খান, সমস্যা নেই।
আমরা তো খাচ্ছি, অনবরত খাই।
দেখ ভালো লাগলো। রাস্তার পাশে এরকম প্রতি বছর তো বিক্রি হয় এরকম, প্রতি বছর এরকম।
হ্যাঁ, প্রতি বছর।
রসুনের সাথী ফসল এটা।
হ্যাঁ,
রসুন উঠানোর পরে আপনার এই বাঙ্গি তরমুজ হয়।
রসুন ওঠানোর পরে এটা আসছে,
আচ্ছা, রসুনের সাথী ফসল। এরপরে আপনার সব জমিতে কি আবাদ হবে?
এরপরে চাষ হবে, চাষ করার পর আবার ধান হবে।
ধান। এটা কি ধান বুনে দেওয়া হবে? আমন, আমন ধান।
হ্যাঁ, বুনে দেওয়া হবে আমন ধান।
অর্থাৎ এই মাঠে তিনটা করে আবাদ হচ্ছে বছরে। করলা, মিষ্টি কুমড়া, তারপরে চাল কুমড়া, তারপর দেখছি লাউ, জাতি লাউ, তারপর আপনার বাঙ্গি, তরমুজ, কাকর, সবই হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, লাউ, হ্যাঁ, কাঁকড়, এগুলো সবই হবে।
এটা স্বাদ কিন্তু এখনো নেই, এটা স্বাদটা কেমন হবে?
এটা আছে, বিচিটা ফেলায় দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু ডিম সিদ্ধ কাটছি দর্শক, আমরা দেখছেন ডিম সিদ্ধ কাটলাম এখন।
এটা কিন্তু এই ফলটা কিন্তু দেখি
হ্যাঁ, হাঁসের ডিম সিদ্ধ কাটছি আর কি।
অবিকল তো হাঁসের ডিমের মতন সাইজ।
হ্যাঁ
তবে আমাদের দেখাই ফলটা আমাদের চোখে নতুন।
হ্যাঁ, প্রথম আমাদের দেখাই ফলটা প্রথম। এই বিসিটা ফেলে দিতে হবে, আর বিসি সহ খালি সমস্যা। কুসুম মনে করে, ডিমের কুসুম মনে করে অনেকে খেয়ে ফেলতে পারে, সমস্যা নাই। এ চোচাকে ফেলে দিতে হবে তো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ফেলা দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
চোচাটা কি বেশি?
হুম হুম হুম, না চোখা হালকা,
মানে
না, একবার পাতলা, একবার পাতলা, এবার পাতলা।
হালকা, চোখা হালকা।
হ্যাঁ,
মোটামুটি আপনার এই বাঙ্গির চেয়ে মনে একটু ভালো, বাঙ্গির চেয়ে
বাম হাত দিয়ে নিলাম।
বাঙ্গের থেকে ভালো, বাঙ্গের থেকে ভালো।
ভালো, কারণ এটা একটু আঠালো এবং আপনার স্বাদটা একটু আলাদা, একটু ভিন্ন।
নামই তো গুর্মি।
আচ্ছা আচ্ছা, মানে একটু আঠালো এবং ওর মিষ্টিটা একটু আলাদা।
আসলে তো দারুণ জিনিস এটা। সাধারণত যদি আমি বাঙি খাই না, তবে এটা কিন্তু ব্যতিক্রম একটা জিনিস।
হ্যাঁ, হুম, মাশাআল্লাহ, ফাইন ফাইন ফাইন, ভালো লাগছে। এটা ভালো লাগছে আপনার। আমি এর পরে যদি কখনো এটা খাই, বাঙি খাই না, বাঙি খাবো না, কিন্তু এটা খাবো। হ্যাঁ, যে শসা এরকম ভাবে, হ্যাঁ, শসাটা এরকম ধরলে উঠে চলে
এটা মনে হচ্ছে প্রোটিনের মাত্রা বেশি।
হ্যাঁ, এটা এটা
যাচ্ছে, উঠে যাচ্ছে, শসাটা উঠে যাচ্ছে। হুম
এটা খুবই সুস্বাদু, এটা জিনিসটা ভালো।
হুম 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 হুম
ফলটা কি এতটুকু সাইজ হয়?
হ্যাঁ, এখানে সাইজ হবে, আর তিনার বড় হয় না,
এত বড় হয় না,
হুম হুম, দেখ আজব একটা জিনিস খেলাম আর কি।
বড় না, এটা এই মাপে।
তবে মজাদার একটা জিনিস।
দেখ ভালো লাগছে। ওটা আপনি খান, ওটা আপনি খান।
ওটা না।
ভালো থাকবেন। আপনারা যেহেতু কাজ করছেন, আমি
আচ্ছা।
তরমুজের দাম দিয়েছেন?
বিরক্ত করে গেলাম। ভালো থাকবেন।